যাদের সংসারে কঠিন অভাব রয়েছে, দীর্ঘদিন ধরে অভাব অনটনের কষ্টের মধ্যে আছেন এবং কিছুতেই সংসার হতে অভাব অনটন দূর হচ্ছে না, আয় উন্নতি হচ্ছে না, তারাক্কি হচ্ছে না, এইভাবে করে টাকা পয়সার কষ্টে এবং কঠিন যন্ত্রণা এবং কঠিন অভাবের মধ্য দিয়ে জীবন যাপন করছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই অসাধারণ দরুদ শরীফটি আপনি এক জায়গায় বসে মাত্র একচল্লিশ বার আপনি পাঠ করুন মহাব্বতের সঙ্গে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, বিশ্বাস ইয়াকিনের সহিত আপনি পড়ুন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ দীর্ঘদিনের অভাব অনটন আপনার জীবন হতে বিদায় নেবে। আল্লাহ রাব্বুল আলামিন তারাক্কি শুরু করে দেবেন। মহান রাব্বুল আলামিন আয় উন্নতিকে বৃদ্ধি করতে থাকবেন। এইভাবে করে আপনার সংসারে, আপনার ঘরে অভাব অনটন আসা তো দূরের কথা, উঁকি পর্যন্ত মারতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে অভাব অনটনের বিপদ হতে আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, প্রত্যেক কাজে আপনি সফল হবেন। যে কাজই আপনি করবেন সেই কাজে আপনার তারাক্কি এসে যাবে। মহান রব্বুল আলামিন এইভাবে করে আপনার জিন্দেগির জন্য বরকতের দরজাকে তিনি উন্মুক্ত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দরুদ শরীফটি আপনি আন্তরিকতার সহিত পাঠ করুন, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আপনি বড় ধনী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত দিয়ে আপনাকে মালামাল করবেন, আপনি ধনশালী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কখনো কোনো সময় টাকা পয়সার অভাবে পড়ে অন্যের কাছে হাত পাততে হবে না, ঋণ নিতে হবে না, আপনাকে ঋণগ্রস্ত হতে হবে না। মহান রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরান সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন, আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে অপরিমিত বেহিসাব রিজিক দিয়ে দেন, সম্পদ দৌলত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মালামাল করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই আপনার প্রতিপালক যাকে ইচ্ছা করেন রিজিককে বাড়িয়ে দেন, আবার যাকে ইচ্ছা করেন রিজিক কমিয়ে দেন। টাকা পয়সা দৌলত তিনি কম দেন, আয় বৃদ্ধি করেন না, আবার যাকে ইচ্ছা করেন তিনি বাড়িয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। সবটাই মহান রব্বুল আলামিনের হাতে। তিনি যাকে ভালোবাসবেন, যার উপরে সন্তুষ্ট হবেন, আল্লাহ পাক অপরিমিত দিয়ে দেবেন। প্রিয় দর্শক, অভাব অনটন আল্লাহ পাক দেন, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য দেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান বান্দা কি করে, আমার দরবার ছেড়ে পৃথিবীর অন্য কোনো দরবারে যায় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখতে চান। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার বান্দার প্রতি সজাগ আছেন এবং সব কিছু তিনি দেখছেন এবং তিনি খবর রাখছেন। ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা। তো প্রিয় দর্শক, অভাবের কষ্টে থাকলে, অনটনের মধ্যে থাকলে এবং কঠিনভাবে আর্থিক সংকট থাকলে, তাহলে আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন এবং আপনার জন্য রিজিককে দ্বিগুণ করে দেওয়ার ফয়সালা আল্লাহ পাক করবেন ইনশাআল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হলে মহান রাব্বুল আলামিনের খুশি রেজামন্দি যদি আপনি লাভ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন, এত দেবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা মহান রব্বুল আলামিন সূরা আহজাব আয়াত নাম্বার ছাপ্পান্ন, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলছেন, মুমিনদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় মহান রব্বুল আলামিন এবং তেনার অগণিত ফেরেশতা মণ্ডলীরা নবীর ওপর দরুদ এবং সালাম পাঠ করে। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন তিনি তিনার শান অনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর রহমত নাজিল করছেন এবং ফেরেশতা মণ্ডলীরা তারা তাদের যোগ্যতা অনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ এবং সালাম পাঠাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন একথা বলার পর তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরাও আমার নবীর ওপরে দরুদ সালাম পাঠাও, কেননা এই আমল এত বড় মাপের আমল যে আমলে খোদ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতিপালক রব শরিক আছেন এবং তেনার অগণিত ফেরেশতা মণ্ডলীরাও এই আমলে শরিক আছে। সুতরাং হে পৃথিবীর ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরাও এই আমলে শরিক হয়ে যাও। মহান রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলাতে, তিনার বরকতে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ দরুদের আমল, আপনি এই দরুদ শরীফটি একচল্লিশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপর বিশেষ রহমত, খাস রহমত নাজিল করবেন, খাস বরকত দান করবেন, যার ওসিলাতে আপনার জীবনের সব অভাব, সব কষ্ট যন্ত্রণা দূর হয়ে যাবে, চারিদিক হতে উন্নতি হওয়া শুরু হয়ে যাবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে এবং কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে দরুদ শরীফটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই দরুদ শরীফটি এতটাই অসাধারণ, আপনি যদি শুধুমাত্র একবার পাঠ করেন তো আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব হিসেবে, নেকি হিসেবে এত সওয়াব, এত নেকি দান করবেন, যেমন একজন মানুষ যদি সমস্ত দরুদ একবার পাঠ করে তো যত দরুদ আছে সব দরুদ একবারে পাঠ করলে যে সওয়াব, আপনি এই দরুদ শরীফটি মাত্র একবার পাঠ করবেন, আপনি তত সওয়াব পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন রাহমাতুল্লিল আলামিনের মহাব্বতে, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে, আপনার উদ্দেশ্য পূরণ হবে, আপনার মাকসুদ পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনার সময় সুসময় এসে যাবে। মহান রব্বুল আলামিন আপনাকে সুসংবাদ দিতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ দরুদ শরীফ পাঠ করে, ওয়ায়ুগফারু লাকা যামবাক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বললেন, হে আমার সাহাবী, তুমি যদি এইভাবে দরুদ শরীফ পাঠ করো তো আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। জানা অজানা, প্রকাশ্যে অপ্রকাশ্যে, দিনের আলোতে যত ধরনের যত রকমের ছোট বড় গুনাহ হয়ে গেছে, নাফরমানি হয়ে গেছে, মহান রব্বুল আলামিন এই দরুদের বরকতে, এই দরুদের ওসিলাতে বিশ্বনবী আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তাকে মাসুম বানিয়ে দেবেন, তাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যখন আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করবেন, সুতরাং সেই গুনাহের হিসাব মহান রব্বুল আলামিন কিয়ামতের দিনে আর তিনি নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার জন্য মুক্তির ব্যবস্থা করবেন, কিয়ামতের কঠিন দিনে জাহান্নামতে নাজাতের ব্যবস্থা করবেন এবং জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ দরুদ, এই দরুদ শরীফটি আপনি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও রহমত, বরকত, উন্নতি সব কিছু দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। জীবন ধারণের উত্তম জীবন উপকরণ আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। যেটা দেবেন সেটা আপনার জন্য বরকতপূর্ণ হবে, সেটা আপনার জন্য কল্যাণকর হবে, মঙ্গলময় হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন অমঙ্গল অকল্যাণ হতে আপনাকে হেফাজত করবেন। আকস্মিক বিপদ মুসিবত হতেও আপনি নিরাপদে থাকবেন। মৃত্যুর পরের জিন্দেগিতেও মহান রব্বুল আলামিন আপনাকে খুশি করবেন, আপনাকে সন্তুষ্ট করে দেবেন, জান্নাতের ব্যবস্থা করে দেবেন। আবাদান আবাদান আপনি জান্নাতবাসী হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দরুদ শরীফটি কি এবং আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, দরুদ শরীফটি আপনি পাঠ করবেন, আমলটি আপনি করবেন, মহাব্বতের সঙ্গে পড়বেন। তবে সর্বপ্রথম আমাদেরকে অজু করতে হবে। অজুর মাধ্যমে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। আমাদের যদি অজু না থাকে, কষ্ট করে আমরা অজু করে নেব এবং অজু যখন আমরা করব, উত্তম রূপে আমরা অজু করব। অজুর মধ্যে যেন কোনো রকম ত্রুটি না হয়ে যায়। প্রিয় দর্শক, এইভাবে করে আমার আপনার যখন অজুটা উত্তম রূপে হয়ে যাবে, তখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে একবার কালেমায়ে শাহাদাত পাঠ করে নেব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এরপর আমরা একটি জায়গায় বসবো। বসার পর সর্বপ্রথম আমরা ইস্তেগফার পড়ব। জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে বিনীত ভাব নিয়ে খুব নম্র হয়ে মহান রব্বুল আলামিনের ভয় ডর অন্তরে নিয়ে, তিনার আযাব গজবের ভয় অন্তরে নিয়ে আমরা ইস্তেগফার পড়ব মাত্র তিনবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আমরা তিনবার ইস্তেগফার পড়ে নেব। এরপর আমরা এই দরুদ শরীফটি পাঠ করব মাত্র একচল্লিশ বার। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন সেই দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, আমি বাংলা উচ্চারণ ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব, আপনারা দেখে দেখেও পাঠ করতে পারবেন। প্রিয় দর্শক, আর সেই অসাধারণ দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি যিকরিহি আলফা আলফি মাররাতিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি যিকরিহি আলফা আলফি মাররাতিন। প্রিয় দর্শক, এই হচ্ছে দরুদ। এই দরুদ শরীফটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন। আপনি বিনীত হয়ে এবং মহাব্বতে আপনি দরুদ শরীফটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। আপনি যত আন্তরিকতার সহিত মহাব্বতের সহিত পড়তে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন তত দ্রুত আপনার মাকসুদকে, আপনার নেক ইচ্ছাকে, বাসনাকে তিনি পূরণ করে দেবেন। কঠিন বিপদ মুসিবত হতে আপনাকে নাজাত দেবেন। সংসারের অভাব অনটনকে দূর করে দিয়ে মহান রব্বুল আলামিন তারাক্কি দান করবেন, উন্নতি দান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ দরুদ শরীফটির ওপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।